মানে আপনারাও আসছেন বগুড়া আদমদিঘি থেকে আর আপনি আসছেন বগুড়া বিমান মোড় থেকে, তো একই জেলার মধ্যে থেকে আসছেন।
বগুড়া সদর বিমান মোড়।
দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমরা পাঠিয়ে দিচ্ছি জর্ডান প্রবাসী আমাদের শুকুর ভাইয়ের উদ্দেশ্যে। আমি কিন্তু গত রমজানের ঈদের পরের দিন আমাদের শুকুর ভাইয়ের উদ্দেশ্যে গেছিলাম, মানে ওনার বাসাতে গেছিলাম, ওনার বাসার ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম। দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলা বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এটা শুকুর ভাইয়ের উদ্দেশ্যে যাবে। এছাড়াও আমাদের ইটভাটাতে কিন্তু বগুড়া থেকে দুই জায়গা থেকে, বগুড়া দুই জায়গা থেকে কিন্তু আমাদের এই মুরব্বীরা আসছে। তো এনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। এছাড়াও এই পাশে আরও একটি ট্রাক দেখতে পাচ্ছেন, যেটা রংপুর পীরগাছা শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো। তো ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন, সমস্ত বিষয় জানতে পারবেন। তো আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দিলওয়ার।
দেলোয়ার হোসাইন। তো আপনি আসছেন কোথা থেকে ভাই?
বগুড়া বিমান মোড় নওদাপাড়া,
বগুড়া বিমান মোড় নওদাপাড়া।
বিমান মোড় নওদাপাড়া মোমেন হোটেলের পাশেই,
আচ্ছা, তো এনাদের সাথে একটু পরিচিত হয়ে নিই। আপনারা আসলেন কোন জায়গা থেকে?
আমরা বগুড়া আদম দিকে আসছি।
বগুড়া আদমদিঘি থেকে। মানে আপনারাও আসছেন বগুড়া আদমদিঘি থেকে আর আপনি আসছেন বগুড়া বিমান মোড় থেকে, তো একই জেলার মধ্যে থেকে আসছেন।
বগুড়া সদর বিমান মোড়।
তো আসলে আপনারা যে আমাদের ইটভাটাতে আসলেন, আমি কিন্তু এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা সরাসরি ইটভাটার মধ্যে আছি। তো ইটভাটার মধ্যে যে আপনারা আসলেন, আসলে ঠিকানা বা খোঁজটা কীভাবে পাইলেন?
আপনার ইউটিউবের মাধ্যমে।
ওই ইউটিউবে।
আপনারা জানেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে ইটগুলো সেল করে থাকি আমরা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বগুড়া দুইটা জায়গা থেকে, দুইটা থানায় বোধ হয়, তাই না? দুইটা থানার থেকে কিন্তু আমাদের এই ভাই সকলরা চলে আসছে। সরাসরি আপনারাও যদি চান আমাদের ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে কিন্তু এনাদের মতো নিয়ে যাইতে পারবেন। তো আপনারা তো সরাসরি স্পটে আসলেন, আসার আগেও তো ভিডিওতে দেখছিলেন বা আমাকেও দেখছিলেন, আমাদের ইটগুলোও দেখছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওর মধ্যে আপনারা কেমন ইট দেখছেন বা বাস্তবে এসে কেমনটা দেখলেন, যেটা সত্য বা যেটা রিয়েল সেটা বলবেন।
এটা একই সেম যা দেখা গেছে এখানেও তাই।
এটার সাউন্ড কোয়ালিটি কেমন দেখছেন?
ভালো।
সাউন্ড কোয়ালিটি ভালোই আছে।
তো ইটের সাউন্ড কোয়ালিটি, ইটের সেপ সাইজ আসলে আমরা ভিডিওর মধ্যে যেমনটা দেখাই সমস্ত কিছুই কিন্তু রিয়েল। আপনাদেরকে যা দেখায় সমস্ত কিছুই রিয়েল দেখতে পাচ্ছেন। আমাদের শুকুর ভাইয়ের উদ্দেশ্যে যেই 3000-এর একটি ছোট ট্রাক আমরা লোড করতে লাগছিলাম, মানে সারাটা দিন ধরে লোড হইলো, তো সেই গাড়িটা কিন্তু লোড কমপ্লিট হয়ে গাড়িটি বের হয়ে যাচ্ছে এইমাত্র দেখতে পাচ্ছেন। আর এই পাশে যেই ট্রাকটা আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, মানে আপনাদেরকে তখন দেখালাম, আর সেই ট্রাকটি কিন্তু এখন লোড শুরু হলো। আসলে আজকের দিনটা আমরা খুবই পরিশ্রম করলাম, এরপরেও আসলে দেখতে পাচ্ছেন আপনারা এই রাত্রে কিন্তু আমরা গাড়িগুলো লোড করলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা গতকালকের থেকে কিন্তু আমাদের দেলোয়ার ভাইয়ের গাড়িটা আমরা আসলে গতকালকে নিয়ে আসছিলাম, গতকালকে রাত্রের দিকে লোড শুরু করেছিল, আজকে এইমাত্র লোড শেষ হলো। তো আমাদের দেলোয়ার ভাই কিন্তু গতকালকে আসলো, তাই তো দেলোয়ার ভাই?
হ্যাঁ।
তো এই মালটা আমরা পাঠিয়ে দিচ্ছি বগুড়া বিমান মোড় নওদাপাড়া আমাদের দেলোয়ার ভাইয়ের উদ্দেশ্যে। আপনারা যারা ইটগুলা নিতে চান আমাদের এখান থেকে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।